বাপরে কি ঠান্ডা, এত হাওয়া দিচ্ছে, আমার সত্যি মোবাইলটা পড়ে।
হ্যালো এভরিওয়ান, আমি সুমনা। আমার নতুন একটা ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আপনারা আমার সাথে ঘুরছেন নেদারল্যান্ড লাস্ট কদিন ধরেই, আর আজকে আমাদের নেদারল্যান্ডের লাস্ট ডে, টোটাল নেদারল্যান্ড ভ্রমণের শেষ দিন। সকাল সকাল আমাদের হোটেল রুমটা ছেড়েও দিতে হবে, তাই আমরা ব্যাগপত্র নিয়ে বেরিয়েও পড়েছি। আর আজকে আপনাদের নিয়ে যাব নেদারল্যান্ডের এক শহর থেকে আর এক শহর Den Haag। আর আগের দুটো ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছি নেদারল্যান্ডের এক সুন্দর শহর রোটারডাম আর ইউরোপের সবচেয়ে বড় ফুলের বাগান কিউকেনহফ। সো যারা দেখেননি তারা আগের ব্লগগুলো দেখে নিতে পারেন। আর এখন আপনাদের সাথে নিয়ে যাচ্ছি নেদারল্যান্ডের এক সুন্দর সিটি Den হাগে খুব সুন্দর একটা বিচে। রোটারডাম থেকে বেশ কিছুটা দূরে, ওই চল্লিশ মিনিটের মতো টাইম লাগবে। রোটারডাম সেন্ট্রাল স্টেশন থেকে ডিরেক্ট Den Haag central স্টেশনে পৌঁছে দেবে। এই তো আমরা এখন আছি Den Haag central স্টেশনে, আর এই স্টেশনটা খুবই সুন্দর দেখতে, তাই না? এবার আমরা এখান থেকে বেরিয়ে ট্রাম নেব, যেটা সেভেনিঙ্গেন বিচে পৌঁছে দেবে। এই Den Haag সিটিটাও খুবই সুন্দর, আর এখানে অনেক সুন্দর সুন্দর বিচ আছে। আমাদের আজ ফেরার বাস আছে রাত আটটায়, আর এই Den Haag city থেকেই বাসটা ছাড়বে। তো আজ সারা দিনটাই এই বিচেই সময় কাটাবো। আসলে কাল অনেক ঘোরাঘুরি হয়েছে, খুবই হেকটিক গেছে, তাই আজ আর Den হাগে অন্য কোথাও যাব না, শুধু এই বিচেই সারা দিনটা কাটাবো। তার সাথে সাথে আপনাদেরকেও গোটা বিচটা ঘুরিয়ে দেখাবো। এই তো আমরা এখন চলে এসেছি আমাদের ফাইনাল ডেস্টিনেশনে, Den হাগের সেই ফেমাস সেভেনিঙ্গেন বিচে। আর আজকের ওয়েদারটা কিন্তু দারুণ, প্রচণ্ড ঠান্ডা ঠিকই, কিন্তু এই নীল সমুদ্র আর এই নীল আকাশে পেঁজা তুলোর মতো মেঘ ভেসে বেড়াচ্ছে, এটা দেখতে যেন অসাধারণ লাগছিল।
এখন আমরা ওপরে এসেছি, কারণ ওপর থেকে ভিউটা অনেক সুন্দর। জাস্ট এক কথায় না কি বলবো, মানে মুগ্ধ মুগ্ধ এবং মুগ্ধ, এত চমৎকার। আর এই জলের মাঝে এই যে সুন্দর হুইলটা দেখছেন, এটা যেন এই বিচের ভিউটা আরও বাড়িয়ে দিয়েছে। আমি যে কতটা এনজয় করছিলাম এই পুরো জায়গাটা। নেদারল্যান্ডে যারা যাবেন ঘুরতে, দেন হাগে এই সুন্দর বিচটা ঘুরতে কিন্তু একদম মিস করবেন না। চলুন কিছুক্ষণ এই শেভেনিঙ্গেন বিচটার এই চমৎকার ভিউটা উপভোগ করা যাক। ওয়েল, ওপর থেকে এখন আমরা নিচে নেমেছি স্টে করার জন্য, বেসিক্যালি ওই একটু ঘোরাঘুরি করার জন্য। ট্যুরিস্ট আকর্ষণের জন্য এখানে অনেকগুলো শপ আছে এবং কেউ চাইলে গিফট আইটেম, সুভিনিয়র নিতে পারেন। ছোট ছোট অনেক দোকান। আর এখানে পুরো জায়গাটা একটু হেঁটে দেখছিলাম কি কি আছে। বেশ অনেকগুলো খাবারের দোকানও আছে। আর এখান থেকেও কিন্তু বিচের ভিউটা অসাধারণ লাগছিল।
প্রচন্ড হাওয়া। ও দাঁড়ান, সামনেটা দেখাই।
এখন আমরা একদম বিচের সামনে এসেছি। এখানে একটু হাঁটাহাঁটি করছিলাম, ঘুরছিলাম। অনেক টুরিস্ট এসেছে এখানে। এই ভিউটা না, একটা সন্ধ্যা যদি জাস্ট এই জায়গাটা বসে কাটিয়ে দেওয়া যায়, আমার মনে হয় এর থেকে অসাম কিছু হতেই পারে না।
বিচ বরাবর হাঁটতে হাঁটতে চোখে পড়লো এই বিশাল আকারের সানগ্লাসটা, আর এই সানগ্লাসের ওপরে সবাই উঠে পড়ছিল ফটো তোলার জন্য।
এদিকে আসো, এদিকে এসো, এদিকে এসো।
সারাদিন অনেক অনেক মজা করলাম, অনেকক্ষণ টাইম কাটালাম এই বিচে। এবার টাটা বাই বাই বলে বাড়ি ফেরার পালা। যাবার আগে ভাবলাম সমুদ্রের জলে একবার পাটা ভেজাবো। বাপরে, এত ঠান্ডা এত ঠান্ডা, কি বলবো, সাহসী হলো না জুতোটা খোলার। তো চলুন তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। তো সকলে খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর যদি ভিডিওটা ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।